কেক খাবারটি খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। বর্তমান সময়ে জনপ্রিয় একটা কেক হলো রেড ভেলভেট কেক। বড় বেকারি শপ ছাড়া এই কেকটি পাওয়া যায় না, তাই খেতে ইচ্ছা করলেও সবসময় খাওয়া সম্ভব হয়ে ওঠে না। পছন্দের এই কেকটি আপনি চাইলে যখন তখন খেতে পারেন। ভাবছেন কীভাবে? খুব সহজে, মাত্র তিন মিনিটে রেড ভেলভেট কেক ঘরে তৈরি করে নেওয়া যায়। আসুন তাহলে জেনে নেই কিভাবে এই মজাদার কেকটি বানানো যায়। উপকরণ: চার টেবিল চামচ ময়দা, আট ভাগের এক চা চামচ বেকিং পাউডার, চার টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ কোকো পাউডার, তিন টেবিল চামচ দুধ, তিন টেবিল চামচ তেল, একটি ডিম ও আধা চা চামচ রেড ফুড কালার। ক্রিমের জন্য চার টেবিল চামচ মাখন, ক্রিম চিজ, আধা চা চামচ ভ্যানিলা এসেন্স, এক কাপ চিনির গুঁড়া। প্রণালী: একটি পাত্রে ময়দা, বেকিং পাউডার, কোকো পাউডার, দুধ, তেল, চিনি এবং ডিম দিয়ে ভালো করে ফেটুন। এরপর এতে লাল ফুড কালার ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি মগে ঢালুন। এবার মাইক্রোওয়েভে সত্তর পাওয়ারে দুই থেকে তিন মিনিট বেক করতে দিন। আরেকটি পাত্রে মাখন এবং ক্রিম চিজ ভালো করে বিট করুন। এর সাথে ভ্যানিলা এসেন্স এবং চিনির গুঁড়ো মিশিয়ে নিন। মগ কেকের উপর এই ক্রিম দিয়ে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতো রেড ভেলভেট মাগ কেক। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।